আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে সমাধান করব, দূরত্ব এবং উচ্চতার। তো দূরত্ব উচ্চতার 15 নম্বর অঙ্ক। তোমরা জানো 15 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না? আমাদের বোর্ড পরীক্ষায় প্রচণ্ড পরিমাণে আসে। তো এই অঙ্কটা আমরা খুব সহজে কীভাবে সমাধান করতে পারি দেখো। তো দেখো আমাদের কি বলছে, একটি স্থান থেকে তোমার হচ্ছে একটি মিনারের দিকে তোমার 60 মিটার এগিয়ে আসলে ওই মিনারের শীর্ষেও তোমার হচ্ছে বিন্দুর উন্নতি কোণ 45 থেকে 60 হয়। অর্থাৎ কোনো একটা জায়গায় যদি আমরা দাঁড়ায় ছিল আর কি, সেই লোকটা কোনো স্থান থেকে ওই মিনারের একটা সামনে একটা মিনার ছিল, মিনারের শীর্ষের উন্নতি কোণ ছিল 45 ডিগ্রি। সেখান থেকে যদি মানে 60 মিটার এগিয়ে যায়, একটু এগিয়ে যায়, এগিয়ে গেলে তার উন্নতি কোণ হয় 60 ডিগ্রি। এখন আমাদের বলছে মিনারটির উচ্চতা কত সেটা বের করো। দেখো এই প্রবলেমটা আমরা কত সহজে সমাধান করতে পারি। তাহলে আমরা সর্বপ্রথম একটা তোমার হচ্ছে একটা মিনার অঙ্কন করি। দেখো ধরলাম এই যে এটা আমাদের সেই মিনার, ঠিক আছে? সেই মিনারটা হচ্ছে এ বি, এই এ বি হচ্ছে মিনার, ঠিক আছে? এখানে আমরা একটা ভূমিতে একটা রেফারেন্স লাইন অঙ্কন করি। দেখো যে এখান থেকে আমরা একটা ভূমিতে একটা রেখা অঙ্কন করলাম। যে এখন এখানে বলছে যে তোমার হচ্ছে কোনো স্থানে, এই কোনো স্থানে মিনারের দিকে কোনো স্থানে তোমার হচ্ছে 60 মিটার এগিয়ে আসলে শীর্ষবিন্দুর তোমার উন্নতি কোণ 45 থেকে 60 হয়ে যায়। অর্থাৎ কোনো একটা স্থানে শীর্ষের উন্নতি কোণ কিন্তু 45 ডিগ্রি ছিল। আমরা ধরলাম যে এই বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ ছিল 45 ডিগ্রি। আমরা জানি উন্নতি কোণ মানে কি, রেফারেন্স লাইন থেকে উপরের দিকে যাবে, এবং যেহেতু বলছে শীর্ষের উন্নতি কোণ, অর্থাৎ এই যে শীর্ষ, তাহলে এখান থেকে শীর্ষবিন্দু পর্যন্ত এটাকে টাচ করাইতে হবে, ঠিক আছে? তাহলে এখানে তার হচ্ছে উন্নতি কোণ কত ছিল, 45 ডিগ্রি ছিল। এখন বলছে এই স্থান থেকে, মানে এই স্থানের নাম দিয়ে একটা, এটা হলো বললাম আমরা সি বিন্দু, এটাকে বললাম সি বিন্দু, যে সি বিন্দুতে উন্নতি কোণ ছিল 45 ডিগ্রি। এখন ওইখান থেকে যদি তোমার হচ্ছে 60 মিটার এগিয়ে যায়, মানে সামনের দিকে আগিয়ে যায়, আমাদের তো মিনারটা হচ্ছে এটা, তাই না? তো মিনারের দিকে যদি সি থেকে একটু আগিয়ে যায়, অর্থাৎ আমরা ধরলাম 60 মিটার এগিয়ে আসলো, এখান থেকে এখানে 60 মিটার, এই 60 মিটার এগিয়ে আসলে এখানে আসলো, এখানে আসার পরে তার উন্নতি কোণ হয়ে গেল কত, 60 ডিগ্রি হয়ে গেল। এখন আগে ছিল 45, এখন বেড়ে হয়ে গেল 60 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে শীর্ষবিন্দু পর্যন্ত যদি আমরা একে টাচ করাই, তাহলে এখানে যে কোণ উৎপন্ন হবে সেটা তোমাকে বলে দিচ্ছে 60 ডিগ্রি। এখন তোমাকে বলছে যে এই মিনারটির উচ্চতা কত সেটা বের করো। তাহলে দেখো মিনারটি জানি কোনটা ছিল, এই যে এবি ছিল মিনার, তাই না? তাহলে এই এবি মিনারটার উচ্চতাটাকে আমি ধরে নিলাম এইচ, এই এবি মিনারটার উচ্চতা ধরে নিলাম কি এইচ, ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের এখানে কয়টা ত্রিভুজ হইল, দুইটা, এ বি, এখানে একটা নাম দেই ডি। এই এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, আর একটা ত্রিভুজ হয়েছে কি এ বি সি।
ABC একটা ত্রিভুজ, আর এখানে আমাদের ABD আর একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, যার দেখো সিডি সমান সমান 60 ডিগ্রি, 60 মিটার, বাট এই বিডি সমান সমান কত সেটা আমরা জানি না, ঠিক না? এই বিডি সমান সমান কত সেটা আমরা ধরে নিলাম এক্স, এই বিডি সমান সমান কত ধরে নিলাম এক্স, ঠিক আছে? তাহলে দেখো এই যে ABD যে ত্রিভুজ তার হচ্ছে এখানে আবার দেওয়া আছে কত 60 ডিগ্রি, অর্থাৎ দেখো আমরা জানি যে এটা তো 90 ডিগ্রি, এটা তো 90 ডিগ্রি, তাহলে এই 90 ডিগ্রির অপোজিটে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ, এটা হলো অতিভুজ। আর এই 60 ডিগ্রিটা দেখো বিডির সাথে কোণ উৎপন্ন করছে, তার মানে এটা কি ভূমি, আর তাহলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে ভূমি, ঠিক না? আর আমাদের যে বড় ত্রিভুজ যেটা ABC, সেই ত্রিভুজের লম্ব কোণটা দেখো এই যে এবি, আর ভূমি কোনটা, ভূমি হচ্ছে BC। দেখো আমাদের ত্রিভুজের নাম হচ্ছে ABC, তাহলে তার ভূমি কোনটা হবে, যেহেতু কোণটা উৎপন্ন করছে তোমার বিসির সাথে, তাহলে ভূমিটা কোনটা হবে বিসি হবে না, বিসি হবে। তাহলে দেখো আমরা এই বিসি সমান সমান তাহলে কত ধরতে পারি বলো তো দেখি, এই পুরাটা হচ্ছে এক্স প্লাস 60, যেহেতু এতটুকু 60 এতটুকু এক্স, তাহলে দুইটা যোগ করলে পুরাটা হবে না? হ্যাঁ পুরাটা হবে, তার মানে এক্স প্লাস 60 হচ্ছে এই পুরাটা। এখন দেখো আমাদের যেহেতু দুইটা আননোন, আমরা হচ্ছে এক্স এর মান জানি না, আবার এইচ এর মান জানি না, তাহলে দুইটা আননোন আমরা জানি এই সকল ম্যাথে দুইটা যদি আননোন থাকে আমাদের দুইটা সমকোণী ত্রিভুজ নিয়ে দুইটা সমীকরণ বানাইতে হবে, তাই না? তাহলে সর্বপ্রথম কি করবো আমরা ABD একটা ত্রিভুজ নিয়ে একটা সমীকরণ বানাবো, আবার এই যে বড় ত্রিভুজ ABC এই ত্রিভুজ নিয়ে আরেকটা সমীকরণ বানাবো, পরে এটাকে সমাধান করলেই ম্যাথ হয়ে যাবে। হ্যাঁ তাহলে আমরা কি করব এখন ওই পিকচারের একটু বর্ণনা দেব, সমাধান। দেখো ওই পিকচারে আমরা কোনটাকে কি ধরছি সেই বিষয়টা একটু বলে দিই। আমরা ওখানে এবি সমান সমান কি ধরছি, যে এবি সমান সমান এইচ, তারপর আমরা ধরলাম হচ্ছে বিডি সমান সমান এক্স, বিডি সমান সমান হচ্ছে এক্স, আবার আমরা পুরাটা বিসি সমান সমান ধরছি, বিসি সমান সমান হচ্ছে এক্স প্লাস 60, তাই না? আমাদের দুইটা কোণ ছিল, সেই কোণ দুইটা বলে দেই। দেখো একটা কোণ ছিল কি এই যে ডির এখানে, তাহলে আমরা কি বলতে পারবো BDA, যে কোণ তোমার হচ্ছে BDA সমান সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। এটা কোণটা আমাদের এখানে দেওয়া ছিল। আমাদের আরেকটা কোণ দেওয়া ছিল, সেটা কি এই যে তোমার BCA, যেখানে কোণটা উৎপন্ন করছিল, এই জন্য আমরা বলতে পারি BCA সমান সমান কত 45 ডিগ্রি। এখানে এটা লিখে দেই যে কোণ BCA সমান সমান 45 ডিগ্রি। তাহলে পিকচারে যা যা ছিল সেগুলো আমরা উল্লেখ করে ফেললাম। এখন আমরা কি করব, আমরা দুইটা ত্রিভুজ নিয়ে দুইটা সমীকরণ বানাবো। প্রথমে এই ছোট ত্রিভুজটা নিব ABD ত্রিভুজ, তাহলে আমরা লিখতে পারি যে ABD সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে দেখো সমকোণী ত্রিভুজে আমরা কি জানি যে এই ভূমির মানটা জানি আর লম্বর মানটা জানি। তাহলে ভূমির সাথে লম্বের সাথে সম্পর্ক ট্যান, টেরা লম্বা ভূত, তাহলে আমরা জানি, তাহলে কি লিখতে পারবো ট্যান কত ডিগ্রি ছিল দেখো 60 ডিগ্রি, তাহলে ট্যান 60 ডিগ্রি সমান সমান হচ্ছে টেরা লম্বা ভূত, মানে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের এবি আর ভূমিটা হচ্ছে আমাদের বিডি, ঠিক আছে। এই যে বি ডি হচ্ছে ভূমি আর এবি হচ্ছে আমাদের লম্ব। তাহলে ট্যান 60 ডিগ্রি মান আমরা জানি √3, √3, আর এবির মান হচ্ছে আমাদের ধরে নেওয়া হয়েছে এইচ, আর বিডি সমান সমান আমরা ধরছি হলো এক্স। তাহলে দেখো ফাইনালি আমাদের বলছিল মিনারটির উচ্চতা কত সেটা বের করো, অর্থাৎ ফাইনালি আমাদের এইচ এর মানটা কোশ্চেনে বলছে বের করতে। তাহলে আমি তোমায় বলি যেটা তোমার এর আগের প্রবলেমও বলছি যে আমরা যখন মানে আমরা যেটার মান বের করবো আমরা কিন্তু এইচ এর মান বের করবো, ঠিক না? তার মানে এইচ এর মান বের করতে হবে, এর জন্য আমরা প্রথম সমীকরণে এক্স সমান সমান সমীকরণ বানিয়ে রাখবো। আমাদের যেটার মান বের করতে বলবে তার অপোজিট যেটা থাকবো সেটার সমীকরণটা আগে আমরা বের করে রাখবো। তাহলে এখানে আমরা এক্স সমান সমান লিখতে পারতাম, এক্স সমান সমান লিখতে পারতাম, তবে আমাদের যেহেতু এইচ এর মান লাগবে এর জন্য আমরা এখানে এক্স সমান সমান লিখে একটা সমীকরণ বানিয়ে রাখবো। তাহলে আমরা কি করতে পারি, বা √3-র সাথে যদি এক্স আর আর গুণ করি তাহলে √3 এক্স হয়, আর এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ানের সাথে এইচ গুণ করলে হয় এইচ, তাহলে আমরা এখানে এইচ লিখতে পারবো। তাহলে বা আমরা এক্স সমান সমান লিখতে চাই, তাহলে দেখো এক্সের সাথে √3টা গুণ আকার ছিল, ডান পাশে ভাগ হয়ে যাবে, তাহলে এইচ ভাগ √3, তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে। যেহেতু এইচ এর মান বের করবো এর জন্য আমরা এক্স সমান সমান একটা সমীকরণ বানিয়ে রাখলাম। এখন আমরা কি করব, আবার যে আমাদের বড় যে ত্রিভুজটা আছে না, যে এ বি সি, সেই ত্রিভুজটা নিব, যে এ বি সি সমকোণী ত্রিভুজে দেখো এই ত্রিভুজেও আমাদের হচ্ছে ভূমির মানটা দেওয়া আছে, লম্বের মানটা দেওয়া আছে, তাহলে আমাদের এখানেও আমাদের ট্যান নিতে হবে। তাহলে ট্যান কত ডিগ্রি, এই যে 45 ডিগ্রি ছিল এই জন্য 45 ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে আমাদের এ বি, ভূমি হচ্ছে আমাদের বিসি, ঠিক আছে। এখন দেখো তাহলে ট্যান 45 ডিগ্রির মান আমরা জানি কত, ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে এটার পরিবর্তে আমরা বসাইতে পারবো 1, আর এ বির মান তো আমাদের এইচ দেওয়া আছে, আর বিসির মান হচ্ছে এক্স প্লাস 60, এক্স প্লাস 60। এখন দেখো বা আমরা কি করতে পারি, এখন আমরা হচ্ছে আর আর গুণ করতে পারি, তাই না? যে আর আর গুণ করি, দেখো এই যে এটার নিচে তো 1 আছে, ওয়ানের সাথে এইচ গুণ করলে হবে এইচ, আর এদিকে আমাদের হচ্ছে ওয়ানের সাথে যদি এই জিনিসটা গুণ করি এক্স প্লাস 60 হয়, ঠিক না? এখন বা এইচ সমান সমান দেখো এক্স সমান সমান আমরা একটা মান জানি, সেটা কত, যে এইচ ভাগ √3, তাহলে এক্সের পরিবর্তে আমরা লিখতে পারবো এইচ ভাগ √3 প্লাস 60। এখন দেখো আমাদের যেহেতু এইচের মানটা বের করব, তাহলে কি এই এইচটাকে আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে না? হ্যাঁ অবশ্যই বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের এখানে বা আমরা এখানে লিখতে পারি যে তোমার হচ্ছে এইচ মাইনাস, দেখো এটা আমাদের ডান পাশে প্লাস ছিল, বাম পাশে এসে মাইনাস হয়ে যাবে, এইচ ভাগ রুট ওভার 3 সমান সমান 60। এখন দেখো যে তোমার হচ্ছে এইখানেও এইচ আছে, এখানেও এইচ আছে, তাহলে আমরা এইচটা কমন নিতে পারি না? এইচ কমন নিতে পারি। দেখো আমি এইচটা কমন নিলাম। আমরা জানি যে এই কমন নেওয়া মানে হচ্ছে এই যে যেখান যেখান থেকে কমন নিচ্ছে অর্থাৎ ওই পদকে এইচ দ্বারা ভাগ করবো। দেখো আমরা এইচকে যদি এইচ দ্বারা ভাগ করি কত হবে? 1 হবে না? 1 হবে, অর্থাৎ এখানে 1 হবে, এই মাঝখানে মাইনাস ছিল মাইনাস। এখন দেখো এই যে এইচ ভাগ রুট ওভার 3, অর্থাৎ এটাকে যদি আমরা এইচ দ্বারা ভাগ করি, আবার এইচ এইচ কাটা যায় উপরে থাকবে 1, এই এইচ এইচ কাটা যায় উপরে থাকবে 1, নিচে থাকবে রুট ওভার 3, ঠিক আছে না? হ্যাঁ, সমান সমান কত? 60 ডিগ্রি। তাহলে এরপরে আমরা কি করব, আমরা যেহেতু এইচ এর মানটা বের করব, তাহলে এটার সাথে কি এই পুরোটা গুণাকার আছে, তাহলে পুরোটা যায় ডান পাশে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারবো বা তোমার আছে এইচ সমান সমান আমাদের ডান পাশে তো 60 ছিল, আর এটা আমাদের গুণাকার ছিল সেটা ডান পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 1 মাইনাস 1 ভাগ রুট ওভার 3 ব্র্যাকেট দিয়ে দিই। তাহলে এখন তোমরা যদি তোমার হচ্ছে 60কে যদি 1 মাইনাস 1 বাই রুট ওভার 3 দ্বারা ভাগ করো, তো দেখবা যে এখানে তোমার হচ্ছে 141 দশমিক তোমার হচ্ছে 96, এখানে 1 5 এরকম কিছু একটা আসতে পারে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা কি করতে পারি, এই 15 যেহেতু ছিল এটাকে আমরা 2 বানিয়ে দিতে পারি, অর্থাৎ 141.962 এটা হবে আমাদের হচ্ছে এইচ এর মান। আমাদের কিন্তু এটাই বের করতে বলছিল মিনারটির উচ্চতা কত, সেটা আমরা এইচ ধরছিলাম, তাহলে এইচ এর মান পাইলাম 141.962 মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি এই মানে কোশ্চেনটা খুব সহজেই বুঝতে পারছো, সমাধানটাও খুব ইজিভাবেই তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছো। তো তোমরা যারা ভিডিওটা দেখলে তোমরা নিজেরা একটু কমেন্ট করো এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা একটু শেয়ার করো। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 16 নম্বর প্রবলেম নিয়ে আলোচনা।